বন্ধুরা, পাকিস্তান এমন একটা দেশ যে এ দেশের পিএম কি কখনো জেলের মধ্যে পুরে দেওয়া হয়, আবার কখনো এ দেশের যে কারেন্ট পিএম সে দেশে আসতে চান না। পাকিস্তানের যদি আপনারা হিস্ট্রিটা একটু ভালো করে দেখেন তাহলে একটা জিনিস পরিষ্কার বুঝতে পারবেন যে এ দেশটা স্বাধীন হওয়ার পর থেকে এই দেশের একটাও পিএম তার পাঁচ বছরের টেনিয়রটাকে সে কমপ্লিট করতে পারেনি। এবারে আপনারা এই হেডলাইনটা একবার ভালো করে পড়ুন। Pakistan headed for a civil military clash, Munir's elevation as supreme commander delayed as Shehbaz goes missing. এখানে কেন শেহবাজ শরীফকে মিসিং বলা হচ্ছে তা আমি ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বোঝাবো। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত নতুন আর একটা ভিডিওতে। এবার পুরো ঘটনাটা কি হয়েছে আমি পুরো আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। কিছুদিন আগেই twenty seven constitutional amendment pass করা হয়েছে, যেটা অলরেডি কিন্তু ইন্টারন্যাশনালিভাবে ক্রিটিসাইজ। তো এই অ্যামেন্ডমেন্টে একটা নতুন পোস্ট তৈরি করা হয় শুধুমাত্র আসিফ মুনিরের জন্য। সে পোস্টটার নাম কি? পোস্টটার নাম হচ্ছে সিডিএফ, যার ফুল ফর্ম হচ্ছে চিফ অফ ডিফেন্স ফোর্স। এবার আসিফ মুনিরের যে তিন বছরের টেনিয়র ছিল আর্মি চিফ হিসাবে, সেটা গত টোয়েন্টি সেভেন নভেম্বর শেষ হয়ে গেছে। আর আজকে আমি যে ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে ডিসেম্বর মাসের দু তারিখ। তো হিসাব মতো দুদিন ধরে কিন্তু পাকিস্তানে কোনো আর্মি চিফ বর্তমানে নেই, কেননা অফিসিয়ালি আসিফ মুনিরের যে টেনিয়রটা ছিল সেটা উনত্রিশ তারিখ শেষ হয়ে গেছে। এবার যেটা এদের প্ল্যান ছিল, প্ল্যান অনুযায়ী উনত্রিশ তারিখ এর টেনিয়র শেষ হবে আর এক তারিখে সে নতুন পদে নিযুক্ত হবে, যেটা হচ্ছে আপনাদের সিডিএফ। এবার এই প্রসেসটা করার জন্য একটা অফিসিয়াল অর্ডার পাস করতে হয়, যার জন্য লাগবে প্রাইম মিনিস্টারের সই, যেটা হচ্ছে শেহবাজ শরীফ। কিন্তু মজার বিষয় হচ্ছে শেহবাজ শরীফ উনত্রিশ তারিখ থেকে এখনো পর্যন্ত দেশে আসেননি। তিনি বোধহয় ট্যুরে গেছিলেন ইন্টারন্যাশনালি, বাহরাইনে ছিলেন, বাহরাইন থেকে তিনি দেশে না ফিরে ডাইরেক্ট চলে গেছেন লন্ডনে। যার মানে হচ্ছে শেহবাজ শরীফ ইচ্ছা করে সম্ভবত দেশে ফিরতে চাইছেন না। বিভিন্ন এক্সপার্টরা এটা মনে করছেন যে এর পেছনে কিছু মেনলি কারণ আছে। আমি তার আগে আপনাদের এই আর্মি চিফ এবং সিডিএফ এর ব্যাপারে কিছু আরো তথ্য দিই। আর্মি চিফ কিন্তু অলরেডি পাকিস্তানের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট এবং পাওয়ারফুল একটা পদ। এই পদটার মাধ্যমে তিনি অলরেডি কিন্তু মানে আসিফ মুনিরের কাছে কিন্তু অলরেডি প্রচুর পাওয়ার আছে।
কিন্তু যে সিডিএফ পদটা তার জন্য এক্সক্লুসিভলি তৈরি করা হয়েছে, এই পদটা তার থেকেও বেশি পাওয়ারফুল। এ পদে আসার পর তিনি পিএমকেও কোনো কৈফিয়ত দিতে হবে না, তিনি চাইলে যা ইচ্ছা করতে পারবেন। আর আমার মনে হচ্ছে, এবং আমি বিভিন্ন এক্সপার্টদের সাথে এই মতটাও আমি একদম এগ্রি করি যে যে শেহবাজ শরীফ ইচ্ছা করে এটা লেট করছেন, কেননা তিনি একবার ভাবছেন যে অলরেডি কিন্তু পাকিস্তানে কোনো পিএম তার পাঁচ বছরের টেনিয়রকে কমপ্লিট করেনি, তাই তিনি যদি একবার এই অর্ডারটাকে পাস করে দেন, মানে যে সইটা তাকে করতে হওয়া করতে হবে সেটা যদি একবার পাস করে দেন, তাহলে তিনি কিন্তু তার যে নিজের ফিউচার তাকে কিন্তু ইনসিকিউর করে দিচ্ছে। আমরা অলরেডি জানি যে তার দেশে মানে পাকিস্তানে অলরেডি একটা পিএম জেলে আছে, সে এখনো মৃত না জীবিত এখনো আমরা সেটা জানতে পারছি না। তার পরিবার মানে হচ্ছে ইমরান খানের পরিবার গত এক মাস ধরে তাকে দেখতে পাচ্ছে না। যাই হোক, সেটা পরের কথা, এখন মেন টপিকে আমি আসি। আজকে অলরেডি দু তারিখ হয়ে গেছে, আমি রাতের বেলায় ভিডিওটা এখন রেকর্ড করছি, মানে হচ্ছে কালকে তিন তারিখ। এবার যত লেট শেহবাজ শরীফ করবে এই সিচুয়েশনটা কিন্তু ততই আরও জটিল হয়ে উঠবে, কেননা স্বাভাবিকভাবে আসিফ মুনিরের টেনিয়ার উনত্রিশ তারিখ শেষ হয়ে গেছে, আজকে দু তারিখ, মানে দুদিন ধরে কিন্তু তিনি অফিসিয়ালি কোনো পোস্ট হোল্ড করেন না। এর মানেটা কি? এর মানে এই মুহূর্তে পাকিস্তানে না আর্মি চিফ আছে না সিডিএফ আছে। এবার কথা হচ্ছে আসিফ মুনিরের যে আশেপাশে লোকগুলো আছে তাদেরও একটা ব্যাপার আছে, কেননা চেইন অফ কমান্ড আপনারা জানেন, আসিফ মুনিরের নিচে যে মানুষগুলো আছে সে নিশ্চয়ই তার উপরে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, মানে যেমন সাব ইন্সপেক্টর তারপর ইন্সপেক্টর, এরকম পদ ইনক্রিজ হয়। এবার আসিফ মুনিরের যে মানুষ মানে আসিফ মুনিরের পাশে যে মানুষগুলো আছে তাদের মধ্যেও একটা নিশ্চয়ই জিনিস কাজ করবে যে সে কি করে আসিফ মুনিরের আগে যাচ্ছে। একটা জিনিস হচ্ছে নিউক্লিয়ার ওপেন যে অর্ডার দেয় তার পাওয়ার এখন কার কাছে? কারণ অফিসিয়ালিভাবে তো এর পাবলিকের কাছে পাবলিকের কাছে কোনো এখন ইনফরমেশনই নেই। আর এই সিচুয়েশানটা যত টেন্স হবে তত কিন্তু ভারতের উপরে একটা এফেক্ট পড়তে পারে, কারণ ভারত আর পাকিস্তানের সম্পর্ক আপনারা জানেন কেমন। আর আমি কেন এই কথাটা বলছি জানেন? কেননা আপনারা যদি পাকিস্তানের হিস্ট্রিটা একটু দেখেন তাহলে একটা জিনিস আবার বুঝতে পারবেন যে তাদের দেশে যখনই ইন্টারনালি এই ধরনের সমস্যা হয় তারা কিন্তু তাদের জনগণের দৃষ্টিভঙ্গিকে ডাইভার্ট করার চেষ্টা করেন। আর ডাইভার্ট করার সব থেকে সহজ উপায় কি? ভারত পাশেই আছে, ভারতের ওপর তারা কিছু না কিছু অনৈতিক কাজ করার চেষ্টা করে। যদিও এটা সময় বলে যে তাদের এই অনৈতিক কাজগুলো কতটা সাফল্য পায়।
কিন্তু আমার মনে হয় ভারতকেও কিন্তু এখন তাদের কান এবং চোখ দুটোই সজাগ রাখা উচিত, বিশেষ করে আসিফ মুনিরের ওপর। কেননা সেও কিন্তু এখন ইমপেশেন্ট হয়ে উঠছে, কেননা দুদিন ধরে তার কাছে কোনো পোস্ট নেই, যেটা মোটেও তার পক্ষে একটা ভালো কথা নয়। ভবিষ্যতে যদি এই টপিক নিয়ে আরও কোনো ইম্পর্টেন্ট আপডেট আসে, আমি আবার সেটা নিয়ে একটা সেপারেট ভিডিও করব। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।